Hello Priyan, welcome to my new video. তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে বার্থডে পার্টিতে। তোমরা এখন ভাবছো যে এখন কিসের বার্থডে পার্টি? তো বার্থডে পার্টিটা হচ্ছে কি, মানে বার্থডে ওদের হয়ে, মানে বার্থডে হয়ে গেছে এক মাস আগে, তো আমরা এখন সেলিব্রেট করব, কারণ ফ্রেন্ড বলে কথা, সেলিব্রেট না করলে পরে কিন্তু খোটা দেবেই। এখানে কি করছে আহাত হাসিবের সাথে গ্যাঞ্জাম করে এখন ওর জন্য একটা চিঠি লিখছে, কারণ আজকে হাসিবের আমরা বার্থডে সেলিব্রেট করব, মানে ও আসবে না, রেগে আছে, আর এও লিখছে। তো চলো দেখা যাক কি হয়। আহাতের সাথে তুই কেন কথা বলছিস? আর তুই ভাব দিয়ে বসলি কেন? আমি ভিডিও করতেছি তাই।
না বন্ধু, আমি তোর ভালোবাসি তো বন্ধু।
না তোমার ওই ভালোবাসা
I love you more than all my ex girlfriend.
হ্যাঁ,
All my ex girlfriend.
ভালোবাসা থাকে।
তোর সকল মেয়ে ফলোয়ারকে I love you.
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
A few moments later.
তো এখন এগুলো নিয়ে আমি চলে যাব নদীর পাড়ে, ওরা আমার জন্য নদীর পাড়ে ওয়েট করছে। আর ভালো কথা, আজকে কিন্তু দুজনের বার্থডে হবে, আহাত আর হাসিবের, কারণ ওদের দুজনের বার্থডে এপ্রিলে ছিল, আর রোজার ভিতরে আমাদের করা হয়নি বার্থডে, তো আমরা এখন সেলিব্রেট করছি। আর এখানে চল চলছিল মান অভিমানের পালা, কারণ হাসিব আহাতকে চিঠিগুলো দিচ্ছিল আর সেগুলো তারা পড়ছিল, আর চিঠিগুলো কিন্তু খুবই ইমোশনাল ছিল। পরে আপনারা দেখবেন যে হাত কান্না করে দিয়েছিল।
এবার নেক্সট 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 এই এটা কই?
নেক্সট আরেকটা।
আরে ওটা সিরিস না, সিরিস না, এদিক দে, এদিক দে।
আমার একটা
ওটা পকেটে রাখে। হ্যাঁ ঠিক আছে।
এত বড়
হাসিব ভাইডি, আমি আহাত, আমি ব্যক্তিগতভাবে তোকে অনেক ভালোবাসি।
ওকে,
অযথা জ্ঞান জ্ঞানজাম করার চেষ্টা করিস না।
তুই তো কাঁদছিস।
আমি তোরে অনেক ভালোবাসি, মেলা ভালোবাসি। Big love, sorry for late, happy birthday দোস্ত, I love you my friend.
O
A few moments later.
নাও কেক খুলতেছে। তা তুই পিছনে তো কেক খোলে, সামনে দে, সামনে দে ভিডিওটা করবে।
তো এখন আছে আমি কেকটা খুলবো গাইস। কেক কেমনে খুলে?
নাটক করিস না, সাউন্ড অফ করে দিস.
পিনা করছে। এই যে
দেখা যাক কার হয়। আরে সিলে ফেলা ভাই।
এটা পিনা করে দিছে।
আচ্ছা বার্থডে কার?
ওগুলো এখন খুলিস না। ও ওগুলো পাশে
বার্থডে কার ভাই?
জোস জোস চয়েস আছে আবির, এটা চয়েস আছে, ঠিক আছে?
Happy birthday.
আবির এটা চয়েস আছে।
হ্যাঁ, তোমাকে জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন।
সবাই পিক তুলো।
তুমি কি এই হলো বার্থডে বয় এক নাম্বার, হলো দুই নাম্বার।
আচ্ছা,
এই আবির, আইফোনটা সুন্দর একটা পিক।
এ my friend,
আমার আমার নাম আছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এই আগে আগে পিক তোল, ভিডিও বান, এবার ভিডিও কর।
তো তারপরে আমরা সবাই একটু কেক নিয়ে ছবি তুললাম, তাদের সাথে একটু সেলফি তুললাম, ভিডিও করলাম, অ্যান্ড তারপরে আমরা সবাই মিলে কেকটা কাটলাম। তো আমরা প্রায় এক ঘন্টা ধরে সবাই মিলে ছবি তুলছি। আমাদের ছবি তোলা একজনের ভালো হয় তো একজনের হয় না, একজনের হয় তো আরেকজনের হয় না, এরকম করতে করতে প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমাদের ছবি তুলতে। তো তারপরে কেকটা কাটা হলো। কেকটা কেটেছিল ওরা দুজনই, কারণ ওদের দুজনের বার্থডে ছিল। অ্যান্ড আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি এমন ভিডিও আরও পেতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমাদের এই আজকের বার্থডে ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দেবে সবাই।